আসসালামু আলাইকুম, সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আমরা চরমোনাই মাহফিল উপলক্ষে বিশেষ করে যে সকল চাদরগুলো নিয়ে যাচ্ছি, তো এই সকল চাদরগুলো আমাদের কাছে থাকবে এবং বিশেষ করে পুরুষদের যে শাল সেটাও থাকবে কালো এবং সাদা। আপনারা আমাদের কাছে বিশেষ করে বরিশাল বরিশালে যারা আছেন, চরমোনাই আশেপাশে ঝালকাঠি, পিরোজপুর যারা আছেন, তারা যদি আমাদের বিশেষ করে লুঙ্গিগুলো আপনারা সংগ্রহ করতে চান, ডিসকাউন্টে আমরা লুঙ্গিগুলো আপনাদেরকে দিব। তো মাহফিলে আপনারা আমাদের পাবেন। চারটা দোকান আমাদের এখানে আছে, তো বিশেষ করে দুইটা আমি নিজে পরিচালনা করব। তো আপনারা লুঙ্গিগুলো কালেকশন করতে আসলে অবশ্যই আমার চরমোনাই মাহফিলে আমাদের যেখানে দোকানগুলো থাকবে সেখান থেকে কালেকশন করলে আপনারা একটা ভালো ডিসকাউন্ট পাবেন। তো পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ব্যবহার করার জন্য চাদর এবং জায়নামাজ। তো আমি মনে করি আপনারা আমাদের কাছে আসলে, যেহেতু আমি বরিশালে এখন অলরেডি ঢুকবো বা চরমোনাই মাহফিলে, তো সেই উপলক্ষে আপনারা আমাদের কাছ থেকে পর্যাপ্ত পরিমাণের কালেকশন পাবেন এবং পেয়ে যাবেন আপনার বিশেষ করে তোয়ালিয়া, কুষ্টিয়া কুমারখালীর বিখ্যাত তোয়ালিয়াগুলো আমাদের কাছে পাবেন। যদি আগে আসেন ইনশাল্লাহ তোয়ালিয়াগুলো পেয়ে যাবেন, কারণ তোয়ালিয়াগুলো আমরা বিশেষ কিছু ব্যক্তির জন্য কালেকশন করেছি, সেখান থেকে আমরা সেগুলো বিক্রি করে দিব। তো আপনারা আমাদের কাছে সরাসরি আমাদের মাহফিলে যদি শোরুমে আমাদের কাছে আসেন, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে পর্যাপ্ত পরিমাণে তোয়ালা এবং বিশেষ করে লুঙ্গিগুলো পাচ্ছেন এবং জায়নামাজ তো পাচ্ছেনই। তো আপনারা এখানে যে লুঙ্গিটা পাচ্ছেন উনিশশো পঞ্চাশ টাকা, সেটা সেখানে আপনারা আমাদের কাছ থেকে পাবেন উনিশশো টাকা, এবং যেটা পাবেন এখানে তেরোশো টাকা সেটা বারোশো টাকা, যেটা চোদ্দোশো টাকা সেটা তেরোশো টাকা। এভাবে আমরা ওইখান থেকে ডিসকাউন্টে মালগুলো ছাড়বো ইনশাল্লাহ। আপনারা বিশেষ করে শীত উপলক্ষে লুঙ্গি যারা কম কিনছেন তাদের জন্য আজকে বিশেষ করে বরিশালের জন্য আমি এটা একটু ছাড় দিচ্ছি। তো আপনারা আমাদের মাহফিলে আমাদের সাথে থাকবেন, উপস্থিত হবেন এবং আমাদের সাথে সাক্ষাৎ করবেন ইনশাল্লাহ। যে সকল ভাইগুলো আমাদের কাছ থেকে ইতিপূর্বে লুঙ্গিগুলো নিয়েছিলেন তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই লুঙ্গিগুলো কালেকশন করবেন। পাশাপাশি তোয়ালাগুলো যদি ভালো লাগে নেবেন, সেটা আপনার নিতে পারেন না নিতে পারেন সেটা বিষয় না। বিষয়টা হচ্ছে মূলত আমাদের ব্যবসা হচ্ছে লুঙ্গি, আর এই তোয়ালেগুলো আমরা কিছু ব্যক্তির জন্য কালেকশন করেছি। যদি থেকে থাকে তাহলে আপনারা হয়তো আমাদের কাছে পাবেন। কুষ্টিয়া কুমারখালীর বিখ্যাত এই তোয়ালাগুলো আমরা আপনাদের কাছে বিক্রি করার জন্য সামনে রাখবো বেশি পরিমাণে, এবং চরমোনাই মাহফিলেও আমাদের কাছে পাবেন যদি চলে আসেন। এবং বড় বড় ছয় হাতের শালগুলো আপনারা ন্যায্য মূল্যে পাবেন আমাদের কাছে, মাত্র পাঁচশো টাকা। আপনাদের চমৎকার আকর্ষণীয় ভালো ভালো শালগুলো আমরা দিব, আর যা আপনি বাস্তবে ধরলেই বুঝবেন যে আসলে এটা এত সুন্দর চাদর, এত ভালো চাদর এত কম রেটে আমি কিভাবে দিচ্ছি। তো আমি আপনাদেরকে এই কথাটাই বলবো যে আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই কালেকশন করবেন, কারণ আমরা একমাত্র আপনাদেরকে দিচ্ছি ন্যায্য মূল্যে কম রেটে। বিশেষ।